আহ, চমৎকার। সব কিছু দেশে যত কিছু অস্থিতিশীল পরিবেশ ঘটছে সব আওয়ামী লীগ করছে। কিন্তু ভাই, দেশের মানুষ তো দেখছে এন্ট্রি আওয়ামী লীগ কতটুকু, কত পার্সেন্ট। ধরুন আওয়ামী লীগের ভোট আছে ফিক্সড ভোট এবং আওয়ামী লীগ সমর্থন চল্লিশ পার্সেন্ট, এর সাথে আরও বিশ পার্সেন্ট বিবেকবান মানুষ বাংলাদেশের কিন্তু আছে, তারা কিন্তু মরে যায়নি। এখন হয়তো বলবেন যে তারা এখন কথা বলেন না। পুরো বাংলাদেশ জুড়ে একটা ভয়ের সংস্কৃতি চালু হয়ে গেছে। এই ভয়ের সংস্কৃতির কারণে তারা কথা বলছেন না। তারা কিন্তু আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগকে এখন ফিল করছেন। দেশের এই যে অরাজক পরিস্থিতি, দেশ ধ্বংসের মুখে, দেশকে যুদ্ধের মুখে ঠেলে দেওয়া, দেশের মব ক্রিয়েশন করা, মানে দেশে শান্তি শৃঙ্খলা বলতে কোনো কিছু নেই, সেই জায়গায় তারা কিন্তু ফিল করছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগ ভালো অবস্থায় আছে। আমি বলবো যে আওয়ামী লীগের সরাসরি রাজনৈতিক কার্যক্রম নেই, কিন্তু আওয়ামী লীগ এই মুহূর্তে সবচেয়ে ভালো অবস্থায় আছে। কারণটা হচ্ছে, আমি শুরুতেই বলেছি যে আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা যা যা বলেছিলেন তা আজকে বাস্তবে রূপ লাভ করছে। এই স্বাধীন বাংলাদেশের একজন মানুষ কেউ পরাধীনতার শৃঙ্খল নিজের পায়ে পড়তে চায় না, কিংবা একটা অস্থিতিশীল দেশ কেউ চায় না, অস্থিতিশীল দেশে বসবাস করতে কেউ চায় না, জীবনযাত্রা হুমকির মুখে পড়ুক কেউ চায় না, শুধুমাত্র আওয়ামী বিরোধী ছাড়া। এখন শুধুমাত্র আওয়ামী বিরোধীরা ছাড়া আমি বলবো যে কোনো বিবেকবান মানুষ বলবেন না যে এই সময়ে আপনি ভালো আছেন।